Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. এখন আমরা ডিসকাস 22শে জানুয়ারির ফার্স্ট শিফট অ্যান্ড সেকেন্ড শিফটের কোশ্চেন পেপার। ওকে, তো প্রতিদিন লাস্ট 3-4 দিন ধরে যে পরীক্ষাগুলো হচ্ছে, ফার্স্ট শিফটের তুলনায় সেকেন্ড শিফটে যে এক্সামগুলো হচ্ছে না, সেগুলো একটু টাফ হয়ে যাচ্ছে। ওকে, এবং কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু মিনিমাম প্রত্যেক দিনই 20% আপ রয়েছে তোমাদের নর্মালি তোমাদের ফেজ ওয়ানে যে পরীক্ষাগুলো হয়েছিল তার তুলনায়। তো সামনে যাদের পরীক্ষা আছে, তোমরা কিন্তু একটু এই প্রথম থেকে আজ পর্যন্ত যতগুলো ক্লাস করেছি সমস্ত ডিটেলস একটু পড়ে নেবে এবং খুঁটিয়ে পড়বে, ডিটেলসে পড়বে, তবে কিন্তু এক্সাম সেন্টারে অ্যান্সার করতে পারবে। চলো এবার কোশ্চেনগুলো একটু চেক করে নাও। দেখো সবার প্রথম এটা প্রথমে ফার্স্ট শিফট থেকেই শুরু করছি। তো আবার দেখো ইম্পর্টেন্ট ডেটস থেকে প্রশ্ন আসা শুরু করে দিয়েছে, তো তোমাকে কিন্তু পড়তে হবে। এবার দেখো পৃথিবী দিবস ওয়ার্ল্ড আর্থ ডে কোন দিন পালিত হয়? তো এটা প্রত্যেক বছর পালিত হয় 22শে এপ্রিল। ন্যাশনাল ভোটার্স ডে কোন দিন পালন করা হয়? তো মনে রাখবে ন্যাশনাল ভোটার্স ডে পালন করা হয় 25শে জানুয়ারি। এবার দেখো আমি তোমাদের ইম্পর্টেন্ট ডেটসের দুটো ভিডিও বানিয়ে দিয়েছিলাম, এক জানুয়ারি ফেব্রুয়ারি মিলে একটা এবং মার্চ এপ্রিল মিলে একটা। তো ওই দুটো যদি কেউ দেখে যাও তোমরা কিন্তু এই দুটো প্রশ্নের অ্যান্সার করে আসতে পারবে। এরপরেরগুলো আমি খুব তাড়াতাড়ি বানিয়ে দেওয়ার চেষ্টা করব। ওকে, এরপরে দেখো 3 নম্বর প্রশ্ন যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা রয়েছে তার ধারণা আমাদের সংবিধান কোথা থেকে নেওয়া হয়েছে? তো পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা মানে 5 ইয়ার প্ল্যান যেটা রয়েছে সেটা রয়েছে ইউএসএসআর এর সংবিধান থেকে নেওয়া হয়েছে, ইউএসএসআর বা রাশিয়া। দেখে মনে রাখবে এই ইউএসএসআর পরবর্তীকালে ভেঙে গিয়ে একটা অংশ রাশিয়া, বড় অংশ হয়ে যায় রাশিয়া। ওকে, আগে রাশিয়া এবং আরও কিছু কান্ট্রি মিলে ইউএসএসআর ছিল, এবার তখনও কিন্তু এটা ভাঙেনি, সেই জন্য এখানে ইউএসএসআর দেওয়া থাকে। তো তোমাদের পরীক্ষাতেও এরকম থাকবে। এবার দেখো সংখ্যালঘু সংরক্ষণ ধারা থেকে তোমাদের প্রশ্ন এসেছিল। আমাদের সংবিধানে যে মৌলিক অধিকার রয়েছে আর্টিকেল 12 থেকে 35, তার মধ্যে আর্টিকেল 29-এ সংখ্যালঘু সংরক্ষণ ধারার কথা বলা রয়েছে। এবার আমাদের যে ফান্ডামেন্টাল রাইটস, এটা তোমার পার্ট 3-তে রয়েছে, এইটাও কিন্তু তোমাদের পরীক্ষায় এসেছিল। এবং এই যে আর্টিকেল 12 থেকে 35, এটার আমি অনেকদিন আগে একটা সেপারেট ভিডিও বানিয়েছিলাম, পারলে ওটা একটু দেখে নেবে, দেখবে পুরো ডাউট তোমার ক্লিয়ার হয়ে যাবে। এবার দেখো জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন না কে? কেউ বলছে রাজা রামমোহন রায় অপশানে ছিল, কেউ বলছে ডক্টর BR Ambedkar. ওকে, তো তোমাদের এই দুটোর মধ্যে যেটাই অপশান থাকুক, এনাদের দুজনের মধ্যে কেউই জাতীয় কংগ্রেসের সভাপতি কোনোদিনও ছিলেন না। তো তোমরা সেরকমভাবে অ্যান্সারটা করে আসবে। এরপর দেখো একটা ম্যাথ ছিল, এ ও বি একটি কাজ 6 দিনে করে, এ একা কাজটি যদি 8 দিনে করতে পারে তাহলে বি একা কাজটি কত দিনে করতে পারবে? I hope এই ম্যাথগুলো তোমরা পারো। নেক্সট দেখো ইউনাইটেড নেশনসের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে চাইনিজ ল্যাঙ্গুয়েজ কি অফিসিয়াল? যদি এরকম প্রশ্নটা থেকে থাকে তাহলে অ্যান্সার হবে ইয়েস। এবার দেখো আরেকজন প্রশ্নটা পাঠিয়েছিল যে ইউনাইটেড নেশনসের স্বীকৃত ভাষা নয় কোনটি? তো মনে রাখবে ইউনাইটেড নেশনসের টোটাল 6টি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে। 6টি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কী কী রয়েছে? Arabic, Chinese, English, French, Russian এবং স্প্যানিশ। তো এই 6টা কিন্তু তোমাকে মুখস্থ করে রাখতে হবে।
এবার দেখো, which is known as saffron city and Jammu Kashmir. তো তোমাদের আমি বহুবার পড়িয়েছিলাম যে স্যাফরন কোথায় সবথেকে বেশি উৎপাদন হয়, জম্মু কাশ্মীরে। এবার এখানে প্রশ্ন করেছে দেখো কোন শহরকে বলা হয় সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো দেখো প্যাম্পোর নামক শহরটি যেটি পুলওয়ামা ডিস্ট্রিক্টে অবস্থিত, যেটি জম্মু কাশ্মীরের একটি ডিস্ট্রিক্ট। ওকে, তো এইরকমভাবে ডিটেলসে তোমাকে পড়তে হবে যেগুলো তুমি পড়াশোনা করবে। এরপর দেখো Indira Gandhi atomic research institute বা রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত? তো মনে রাখবে এটি তামিলনাড়ুতে অবস্থিত। অ্যাটমিক নাম্বার রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল, তো সায়েন্সের কিন্তু বেশ 3-4টে প্রশ্ন এসেছে। এবার দেখো which sports person awarded Padma Bhushan 2020। তো পদ্মভূষণ 2020-তে কোন পার্সন পেয়েছেন? তো এটা পেয়েছেন PV সিন্ধু। এবার দেখো মডার্ন পিরিয়ডিক টেবিল, যারা রেলের গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ এই পিরিয়ডিক টেবিল একদম গুলে খেয়ে নিতে হবে তোমাদের। প্রত্যেক শিফটে দুটো থেকে তিনটে মিনিমাম প্রশ্ন থাকবেই থাকবে, রেলের গ্রুপ ডির কথা বলছি। ওকে, এই প্রশ্নগুলোই তোমাদের গ্রুপ ডিতে কাজে লাগবে। যারা CBT 1 pass করবে NTPC-র CBT 2-তে প্রশ্নগুলো কাজে লাগবে। তো তোমাদের পড়তে হবে কিন্তু, যাদের পরীক্ষা করছে তোমরা কিন্তু ছেড়ে দিও না, তোমাদেরকে কিন্তু পড়তে হবে। এবার দেখো অ্যাটমিক নাম্বার অনুযায়ী, মানে মডার্ন পিরিয়ডিক টেবিল যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাটমিক নাম্বার বা পরমাণু ক্রমাঙ্ক অনুযায়ী। এজিমার্ক এর হেডকোয়ার্টার কোথায়? তো মনে রাখবে এজিমার্ক এর হেডকোয়ার্টার হচ্ছে ফরিদাবাদ, হরিয়ানাতে। 15 নম্বর প্রশ্ন, সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার কোনটা নয়? তো মনে রাখবে আমাদের যে আমাদের বলছি United Nations Security Council UNSC এর টোটাল মেম্বার হচ্ছে, মেম্বার কান্ট্রি হচ্ছে 15টা, তার মধ্যে হচ্ছে 5টা মেম্বার কান্ট্রি, 10টা তোমার হচ্ছে নন পার্মানেন্ট কান্ট্রি। আমাদের ভারতবর্ষ ইন্ডিয়া হচ্ছে তোমার নন পার্মানেন্ট কান্ট্রি। এবার যে 5টা পার্মানেন্ট কান্ট্রি রয়েছে সেটা হচ্ছে United State, United Kingdom, Russia, China, France, এই 5টা হচ্ছে তোমার পার্মানেন্ট মেম্বার। এবার এগুলোর মধ্যে যেটা অপশানে থাকবে না সেটাই তোমার অ্যান্সার হয়ে যাবে। এখানে দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, which of the following have more than one Lok Sabha seat, মানে কোনটির নিম্নোক্ত এবং স্টেটগুলো হচ্ছে নর্থ ইস্ট স্টেটের তোমার অপশানে ছিল। এবার বলেছে এগুলোর মধ্যে কোন রাজ্যের তোমার একটার বেশি, একের বেশি তোমার লোকসভা সিট রয়েছে। তো মনে করো নর্থ ইস্ট স্টেট যেগুলো রয়েছে ত্রিপুরা, সিক্কিম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, মণিপুর, এগুলোর মধ্যে সিক্কিম, নাগাল্যান্ড এবং মিজোরাম এই তিনটের কিন্তু তোমার একটা করেই সিট আছে। তোমাদের অপশানে যত সম্ভব মেঘালয় ছিল, কিছু স্টুডেন্ট কমেন্ট করেছিল কালকে। তো মেঘালয়ের কিন্তু দুটো সিট, ত্রিপুরার দুটো সিট, অরুণাচল প্রদেশের দুটো সিট, মণিপুরের দুটো সিট। তো এগুলো মনে রাখবে ডিটেলসে, তোমাকে কিন্তু আমি সমস্ত কিছু পড়িয়ে দিলাম। তোমাদের আবার আজকে যাদের পরীক্ষা আছে বা কাল যাদের পরীক্ষা আছে তোমাদের একটু ঘুরিয়ে প্রশ্নগুলো দিয়ে দেবে। এবার দেখো HTML was made by whom, HTML কে তৈরি করেছিলেন বা কে ডেভেলপ করেছিলেন? তো মনে রাখবে টিম বার্নার্স লি, তিনি HTML তোমার তৈরি করেছিলেন বা ডেভেলপ করেছিলেন। এরপর দেখো কোনটি বায়োডিগ্রেডেবল। এবার বায়োডিগ্রেডেবল মানে কি? বায়োডিগ্রেডেবল মানে হচ্ছে যেটা মাটিতে সহজে মিশে যায়। এইখানে তুমি যখনই জানতে পারলে যে যেটা সহজে মাটিতে মিশে যায়, অপশানগুলো দেখলেই তুমি অ্যান্সার করতে পারবে। দেখো কাঁচ মিশে না, পলিথিন মেশে না, অ্যালুমিনিয়াম মেশে না, মেশে কোনটা? উদ্ভিদ। গাছ পচে গেলে খুব তাড়াতাড়ি একদম মিশে যায়। তো অ্যান্সার কী হয়ে যাবে? উদ্ভিদ। নিম্নোক্ত কোন ক্ষেত্রে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়? তো মনে রাখবে সিনেমা জগৎ বা ফিল্ম, এটার ক্ষেত্রে তোমার দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়। একটা ম্যাথ ছিল √5 মাইনাস √11 এবং √5 প্লাস √11 ইকুয়াল টু কত? এরপরে দেখো আদি গ্রন্থ কাদের সাথে সম্পর্কিত? যেটা তোমরা প্রত্যেকে জানো যে এটা শিখদের একটা পবিত্র গ্রন্থ, তো আদি গ্রন্থ হচ্ছে শিখদের সাথে সম্পর্কিত। এবার কিছু আনকমন প্রশ্ন যেটা TCS প্রত্যেকবারই দিয়ে থাকে প্রায় এক্সামে। তো দেখো বিশ্ব হাতি দিবস কোথায় পালন করা হয় তোমার কাছে জানতে চেয়েছে। অপশন ছিল জয়সলমের, জয়পুর, যোধপুর, আজমের। তো এখানে এটা অ্যান্সার কী হবে? জয়পুরে হয়েছিল। তো এই প্রশ্নগুলো যারা ছেড়ে এসছো খুব ভালো করেছো, মানে আন্দাজে না করার থেকে সব থেকে ভালো যে তুমি ছেড়ে দাও প্রশ্নগুলো। মিশন ইন্দ্রধনুষ কিসের সাথে সম্পর্কিত? লাইভ মক টেস্ট যারা ক্লাস করেছিলে তারা কিন্তু এগুলো পারবে। তো এটা অ্যান্সার কী হচ্ছে? টিকাকরণ। দেশবন্ধু নামে কে পরিচিত? তো চিত্তরঞ্জন দাস, তিনি দেশবন্ধু নামে পরিচিত। নিম্নোক্ত কোনটি ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের সদস্য? তো এটা কিছুক্ষণ আগে যেটা পড়লাম পার্লামেন্ট মেম্বার, ওই রিলেটেডই প্রশ্ন ছিল যত সম্ভব। এরপর দেখো Clement Attlee the prime minister of United Kingdom কাকে ভারতে পাঠিয়েছিলেন? তো 1946 সালে ক্যাবিনেট মিশনকে ভারতে পাঠিয়েছিলেন। নিম্নোক্ত কোনটি প্লান্ট হরমোন নয়? এগুলোর মধ্যে কোনটা উদ্ভিদ হরমোন নয়? ওকে, তো আবার একজন স্টুডেন্ট কমন করেছিল যে প্লান্ট হরমোন বলছে, কিন্তু দেখো ইথিলিন, জিব্বারেলিন, অক্সিন এগুলো সবই হচ্ছে কিন্তু প্ল্যান্ট হরমোন। ওকে, তো এর বাইরে যেগুলো থাকবে, যেটা অপশানে থাকবে সেটা তোমাদের হয়ে যাবে অ্যানিমেল তোমার হরমোন। ওকে, তারপর দেখো হিউম্যান স্পেস ফ্লাইট সেন্টার এর উদ্বোধন কে কাস্তুরি রাঙ্গন কোথায় করেছিলেন? তো এটার উদ্বোধন করেছিলেন ব্যাঙ্গালোরে। নেক্সট দেখো, নেক্সট একটা প্রশ্ন এসেছিল সাইক্লোন 30 কোন রোগের সাথে সম্পর্কিত? তো এটা অ্যান্সার হবে ক্যান্সার। নেক্সট দেখো পাট্টিসীমা লিফট ইরিগেশন প্রজেক্ট কোন নদীর উপর রয়েছে? তো এটা রয়েছে গোদাবরী নদীর ওপর। এবার চলে আসি সেকেন্ড শিফটের কোশ্চেনগুলো। সেকেন্ড শিফটে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড প্রশ্ন এসছে। দেখো কৃষকদের 6000 টাকা দেওয়ার কথা বলা হয়েছে কোন যোজনার আওতায়? মানে যতগুলো তোমাদের আমি ইম্পর্টেন্ট যোজনা করে দিয়েছিলাম সেখান থেকেই প্রশ্ন আসছে, কিন্তু তোমাকে আরও ডিটেলসে পড়তে হবে যে যোজনা রিলেটেড কোন যোজনাটা কিসের জন্য সেটা তোমাকে পড়তে হবে, তবে কিন্তু এগুলো অ্যান্সার। এবং প্লাস যেগুলো আমরা অ্যান্সার হিসেবে পড়ছি সেইগুলো এখানে কোশ্চেন হিসেবে আসছে। তো দেখো এরকম প্রশ্ন আসতে পারতো যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাতে কত টাকা কৃষকদের দেওয়া হয়? 6000 টাকা, এরকমভাবে আসতে পারতো, কিন্তু ঘুরিয়ে আসছে যে কৃষকদের 6000 টাকা দেওয়া হয় বার্ষিক কোন যোজনার আওতায়? তো মনে রাখবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, এটা লঞ্চ হয়েছিল কবে? 24 ফেব্রুয়ারি 2019-এ।
এ আর রহমান দুটো অস্কার পেয়েছেন কোন সালে? তো মনে রাখবে এ আর রহমান তিনি দুটো অস্কার পেয়েছিলেন 2009 সালে। 2020 সালের আর্টস বিভাগে পদ্মবিভূষণ পেয়েছেন কে? এই প্রশ্নটা যত সম্ভব এই তোমাদের সেকেন্ড ফেজেই 2-3 বার রিপিট হলো, তো এটা মনে রাখবে ছান্নুলাল মিশ্রা, তিনি এই আর্টস বিভাগে পদ্মবিভূষণ পেয়েছেন 2020-তে। এবার দেখো এখানে একটু ডিটেলস তোমাদের পড়ে রাখতে হবে। পণ্ডিত ছান্নুলাল মিশ্রা তিনি একজন হিন্দুস্তানি ক্লাসিক্যাল সিঙ্গার ছিলেন ফ্রম বেনারস এবং নোটেড এক্সপোনেন্ট the কিরানা ঘরানা। এমন বলে না যে পণ্ডিত ছান্নুলাল মিশ্রা কোন ঘরানার সাথে সম্পর্কিত, তো মনে রাখবে কিরানা ঘরানার সাথে তিনি সম্পর্কিত। তিনি একজন হিন্দুস্তান ক্লাসিক্যাল মিউজিক্যাল এবং তার সাথে তিনি খায়াল যে রাগ এবং পূর্ব আঙ্গ ঠুমরি যেটা বলে এগুলোর সাথে তিনি সম্পর্কিত। তো এই ডিটেলসগুলো তোমাদের জন্য আমি অ্যাড করে দিচ্ছি যাতে তোমাদের CBT 2-তে কাজে লাগে, তোমরা যারা সামনে NTPC আছে তাদের কাজে লাগে, এবং প্লাস গ্রুপ ডিতে দেখবে তোমাদের 15 নম্বর কিন্তু জিকে জেনারেল অ্যাওয়ারনেস আছে, সেখানেও এই প্রশ্নই দেখবে রিপিট হবে, তো তোমাদের পড়তে হবে। ইন্টারক্রপিং বলতে কি বোঝায়? দেখো মনে রাখবে ইন্টারক্রপিং বলতে কি বোঝায়, একই জমিতে দুই বা ততোধিক ফসলের চাষ। মনে করো এটা একটা জমি, ওকে, এইখানে একটা, এইদিকে একটা ফসলের চাষ করলো, এখানে একটা ফসলের চাষ করলো, এখানে একটা ফসলের চাষ করলো, তো একই জমিতে একই সময়ে, তো সেটাকে বলা হয় ইন্টারক্রপিং। কোন যোজনায় মারা গেলে 2 লাখ টাকা দেওয়া হয়, মানে অ্যাক্সিডেন্টাল ডেথ হলে 2 লক্ষ টাকা দেওয়া হয়? তো এটা কি অ্যান্সার হবে? প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, PMSBY। এটা লঞ্চ হয়েছিল 9 মে 2015-তে। কুম্ভ মেলা কোথায় হয়? তো এটা হয়েছিল উত্তরপ্রদেশে। এবার দেখো ড্যান্স ফর্ম থেকে কেমন কেমন প্রশ্ন আসছে। বার্ডো ছাম কোন রাজ্যের ড্যান্স ফর্ম? তো এটা মনে রাখবে লাইভ মক টেস্টের ক্লাসে করেছিলাম তোমাদের TCS এর প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে অরুণাচল প্রদেশ। এরপর দেখো MS-DOS এর মাধ্যমে কি করা হয়? প্রশ্নগুলো দেখবে আমি এখানে ছোট্ট ছোট্ট করে ওয়ান লাইনের মতো করছি, কিন্তু পরীক্ষায় কিন্তু 2-3 লাইনের বড় বড় ডেসক্রিপটিভ দিয়ে প্রশ্নগুলো আসছে। তা মনে রাখবে MS-DOS হচ্ছে একটা অপারেটিং সিস্টেম। সম্প্রতি গভর্নমেন্টের সাথে কোন দেশের চুক্তি হয় রোড ট্রান্সপোর্ট রিলেটেড? তো মনে রাখবে এটা হচ্ছে অস্ট্রিয়া দেশের সাথে চুক্তিটা স্বাক্ষর হয়। এরপর যে প্রশ্নটা ছিল দেখো আয়ুষের আগের নাম কি ছিল? তো আয়ুষ এর আর্লিয়ার নেম যেটা ছিল সেটা হচ্ছে Department of Indian System of Medicine and Homeopathy, ISM&H, এটা ছিল আগে। পরবর্তীকালে যেটা তৈরি হয়েছিল 1995 সালে, এবং পরবর্তীকালে এটা রিনেম করা হয় Department of Ayurveda, Yoga, Naturopathy, Unani, Siddha and Homeopathy, মানে হচ্ছে আয়ুষের এটা full form, okay, in November 2003। তো এইরকমভাবে ডিটেলসে পড়বে, তবে তোমাদের পরীক্ষায় দেখবে খুব কাজে লেগে যাবে। নেক্সট দেখো এখানে দেখো কি বলেছে, রৌপ্য অলঙ্কার কালো হয়ে যায় বাতাসের কোন গ্যাসের উপস্থিতির জন্য? তো মনে রাখবে H2S, hydrogen sulphide, এই গ্যাসটির উপস্থিতির জন্য রৌপ্য অলঙ্কার কালো হয়ে যায়, বা রূপার যে গহনা রয়েছে বা যে কোনো জিনিস সেইগুলো তোমার কালো হয়ে যায় বাতাসে থাকার জন্য, ওকে। তো সেটা কিসের জন্য? হাইড্রোজেন সালফাইড থাকার জন্য।
কোন নদী সাংপো নামে পরিচিত? তো ব্রহ্মপুত্র নদী এটা সাংপো নামে পরিচিত। এরপর দেখো অনেকজন তোমরা আমি বিভিন্ন জায়গায় দেখছিলাম যে ইনস্টাগ্রামের সিইও জানতে চাইছে, তো একজন প্রশ্ন ছিল যে ইনস্টাগ্রামের হেড কে? তো who is the head of Instagram where he oversees all function of the business including engineering, product and operation. তো তিনি কে হচ্ছেন? তিনি হচ্ছেন অ্যাডাম মোসৌরি, তিনি হচ্ছেন হেড অফ the Instagram. এরপর দেখো পেটা ইন্ডিয়া থেকে এক্স্যাক্ট প্রশ্নটা আমি বুঝতে পারিনি, তো পেটা ইন্ডিয়া থেকে প্রশ্ন ছিল। তো পেটা ইন্ডিয়া ভারতে লঞ্চ হয়েছিল 2000 সালে, ওকে। এবং পেটার ফুল ফর্ম হচ্ছে people for the ethical treatment of animal. এটা এস্টাবলিশ হয়েছিল 1980-তে এবং এ হেডকোয়ার্টার হচ্ছে ভার্জিনিয়া, ইউনাইটেড স্টেটে, ওকে। নেক্সট দেখো ইউনাইটেড নেশনস থেকে একটা প্রশ্ন ছিল, তো এক্সাক্ট প্রশ্ন জানি না, কালাজ্বর রোগটি কিসের জন্য হয়ে থাকে? তো এটা অ্যান্সার ছিল প্রোটোজোয়া, অপশনে তোমাদের প্রোটোজোয়া ছিল। নিম্নোক্ত কোনটি উদ্ভিদের কোষের অংশ নয়? ওকে, তো অপশন তো আমার জানা নেই, তো এইটা দেখবে বেশিরভাগ পরীক্ষায় আসে সেন্ট্রিওলস। তো সেন্ট্রিওলস এইটা তোমার উদ্ভিদ কোষের অংশ নয়, এটা প্রাণী কোষের অংশ। নিচের কোনটি প্রাণী হরমোন? তো দেখো অক্সিন, জিব্বারেলিন, ইনসুলিন, সাইটোকাইনিন এগুলো অপশন ছিল। তো এগুলোর মধ্যে যে ইনসুলিন রয়েছে এটা হচ্ছে প্রাণী হরমোন এবং অক্সিন, জিব্বারেলিন, সাইটোকাইনিন এগুলো সব হচ্ছে উদ্ভিদ হরমোন। দেখো তোমাদের ফার্স্ট শিফটে আসছে উদ্ভিদ হরমোন, সেকেন্ড শিফটে আসছে প্রাণী হরমোন, মানে একই জিনিস রিলেটেড প্রশ্ন পরীক্ষায় আসছে। এরপর দেখো লালা লাজপত রায় কোন আন্দোলন করতে গিয়ে মারা গেছিলেন? তো দেখো 1928 সালে যে সাইমন কমিশন তার যে বিল পাস করেছিলেন বা সাইমন কমিশনের বিরোধিতা করতে গিয়ে পুলিশের দ্বারা লাঠিচার্জে আহত হয়ে মারা গেছিলেন লালা লাজপত রায়। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সিক্কিম ভারতের পূর্ণ রাজ্যে পরিণত হয়? তো 36তম সংবিধান সংশোধনীর মাধ্যমে যেটা 1975 সালে হয়েছিল সিক্কিম ভারতের পূর্ণ রাজ্যে পরিণত হয়। এই প্রশ্নটা তোমাদের WBCS prelims পরীক্ষাতেও এসেছে দেখবে। এবার দেখো ফার্স্ট সোশ্যাল নেটওয়ার্ক সাইটে তোমার কাছে জানতে চেয়েছে কোনটা? তো দেখো 6degree.com এটা হচ্ছে প্রথম social networking site. World wild life day কোন দিন পালিত হয়? দেখো ইম্পর্টেন্ট ডেটস থেকে আবার কমন পাচ্ছ, তো এইটা অ্যান্সার হচ্ছে 3 মার্চ। প্রত্যেক বছর 3 March world wild life day পালন করা হয়। 2020-তে এর থিমটা জেনে রাখো, sustaining all life on earth. Group ডিতে খুব কাজে লাগবে, কারণ গ্রুপ ডি পরীক্ষায় 2018-তে অনেক থিম রিলেটেড প্রশ্ন এসেছিল। ন্যাশনাল টেকনোলজি ডে কোন দিন পালিত হয়? তো মনে রাখবে ন্যাশনাল টেকনোলজি ডে এটা প্রত্যেক বছর 11th মে পালিত হয়। তো টোটাল দেখো এই 53 কোশ্চেনই আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা বন্ধুদের সাথে একটু শেয়ার করে দাও, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করবে এবং ভালোভাবে নিজের প্রিপারেশনকে চালু রাখো এবং প্রত্যেককে অল the best.